আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকদের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো dairy farm, আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আপনি তো মূলত জার্সি গরু কেনা বেচা করে থাকেন।
জি, আমার কাছে জার্সি গরু মানে 6 মাস 5 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত পাবে। এর মধ্যে সব ধরনের সব কোয়ালিটির গরু আছে। দর্শক বারে আসবে, বাস্তব সরজমিনে আসি 10টা দেখি, জাত মান দেখি বুঝে হলে নিবে।
আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
গরু অনেক আছে ভাই, সময় স্বল্পতা, 10-11 পিস দেখাবেন ভাই, গরু অনেক আছে খামারে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি বিস্কিট কালারের জার্সি বকনা বাচ্চা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
খুবই সুন্দর গ্রোথ সম্পন্ন বাচ্চা, খাওয়া দাওয়া ভালো। এটা আনুমানিক বয়স 5 মাস ভাইয়া।
আনুমানিক বয়স 5 মাস।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট,
খুবই সুন্দর, একদম মাথা ছোট, দেখেন কি কালচে মাথা, আবার কপালে মাঝখানে পরত পরিমাণ গর্ত আছে।
মাথায় ঢিপ, জার্সির মাথায় অবশ্যই ঢিপ থাকবে।
হ্যাঁ জি জি জি, আবার দেখেন, জি জি জি, আবার দেখান যে নেজের কাছ থেকে একদম স্ট্রেট।
বাটগুলো দেখায়
জি দেখান দেখান দেখান, নেজটাও খাটো, মানে একটা খুব গ্রোথ ভাই। দেখেন দেখেন কি লাফালাফি করে, দেখছেন? এই দেখেন বান, দেখেন ছোট বান, জি দেখান দর্শক ভাইরা, দর্শক ভাইরা অনেক ফাঁক ফাঁক সুন্দর আছে।
দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো। হ্যাঁ, চারটা বাটি চার জায়গায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা ছোট একটা মাথা। দামটা কেমন রাখছেন এটার?
আমি 1 এবং 2 দুটা জোড়া করছি, জোড়ায় দাম রাখছি 30,500 টাকা পিস।
30,500 টাকা পার পিস, দুইটা 61,000 টাকা।
দুইটা 61,000, জোড়ায় 61,000 টাকা।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই দর্শকদেরকে।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এটা বিস্কিট কালারের। দর্শক ভাইরা গ্রোথ খাওয়া দাওয়া দেখান,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
দর্শক ভাইরা মাথাটা দেখান প্রথমত, দেখেন একদমই ছোট মাথা, আর জাত মানে খুব ভালো আছে। দর্শক ভাইরা দেখান, নেসটা খাটো, নেস আনুমানিক বয়স 5 মাস ভাই।
বয়সটা কেমন?
আমাদের কালেকশন করা জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না।
মাথাটা ছোট্ট একটা মাথা, ছোট্ট একটা মাথা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
একদম ছোট, চোখ দুটা বড় বড়, কানটা একদম ছোট, আবার চাম চুচা পাতলা, নেজের কাছ থেকে স্ট্রেট ভাই।
বাটটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা, টাকা দিয়ে জিনিস কিনবে, দেখেন উলানের চামড়া দেখেন ভাই, দেখেছেন? আসলে ছোট বাচ্চা যদিও বা দেখার কিছু নাই, কিন্তু দেখেন বানচারটা কত দূরে ফাঁক ফাঁক, আমি হাত ছাড়ে দিছি কিন্তু দর্শক ভাইরা দেখান।
বাটটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর চামড়া দেখেন কি পাতলা,
মাশাআল্লাহ, মাজাটাও তো খুবই সুন্দর। 31,000 টাকা পার পিস লটের 2 নাম্বার গরু।
মাত্র 31। জি 2 1 2 জোড়া করছে, জোড়ায় দাম রাখছে 31,000 টাকা পিস,
মাশাআল্লাহ, দুইটা 62,000।
দুইটা 62,000 টাকা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখাই।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি অরিজিনাল বিটের বিস্কিট কালারের জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা, বিস্কিট কালার,
দর্শকের একদম হাই কোয়ালিটির হাই রেঞ্জের বিস্কিট। দর্শক ভাই দেখেন মাথাটা ছোট আর দুইটা চোখের কোয়ালিটিটা দেখান, মুখের ফেসটা দেখান, ফেসের কোয়ালিটিটা দেখান দর্শক ভাইরা দেখান।
ছোট্ট মাথা, কানগুলো ছোট ছোট, খুবই সুন্দর।
দর্শক ভাইরা জিনিস দেখলেই চিনে। আর কালারটা একদম বিস্কিট কালার ভাই।
বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 6 মাস। বাচ্চাটার গ্রোথ লেভেলটা দেখান এবং নেজের কাছ থেকে একদম স্ট্রেট দেখান দর্শক ভাইরা, বান তলা বান দেখান, দেখেন দেখেন সাবারটা দেখেন গেট আপ, আরে দেখেন তলাটা দেখেন, এই যে ভাই চামচুচা দেখেন, এই দেখেন।
বাটগুলো দেখাই দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। হ্যাঁ
আর বানচাটা দেখেন একদম অরিজিনাল জার্সির যে বান কুঞ্চি বান সেই বানই আছে কিন্তু। জি জি, আর বানচাটা দেখেন যে কত দূর ফাঁক ফাঁক, দেখছেন গরুটা খুবই জাত মানে ভালো এবং পার্সেন্ট আসছে, গরুটা খুব হাই পার্সেন্ট আসছে ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
আমি 3 এবং 4 দুটা জোড়া করছি, জোড়ায় দাম রাখছি 36,500 টাকা পিস।
36,500 টাকা পিস, দুইটা 73,000।
জি, গরুটার মুখের চোখের গঠনটা দর্শক ভাইরা দেখান এবং চামড়া একদম পাতলা, দর্শক ভাইরা দেখান।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটাও তো জার্সি বাচ্চা,
এটা জার্সি বাচ্চা, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা কোয়ালিটি দেখান, বৈশিষ্ট্যগুলো দেখান। দেখেন মাথার গেটআপটা, গলার গেটআপটা কি,
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ দর্শক ভাইরা দেখান। আবার নেদের কাছ থেকে একদম স্ট্রেট, আবার গ্রোথটাও খুবই ভালো, মাত্র 6 থেকে 6.5 মাস বয়স, খাওয়া দাওয়া খুব ভালো, একদম সুস্থ সবল।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথা, জাতমানটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাজা।
এবং কালারটা বিস্কিট কালার, আর নেসটা খাটো, আবার উলান তলা বাট দেখান দর্শক ভাইরা দেখেন, এই দেখেন বান সাইড দেখান, জি দেখান, দেখেন, দেখছেন কি সুন্দর তলা বান আসছে গরুটারে দেখেন, এই যে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো খুবই সুন্দর।
আর বানচাটা দেখেন একদম বড় বড়, ছোট বাচ্চা হিসাবে দেখেন চামড়া কি পাতলা আর বানগুলো বড়। যারা জিনিস চিনে ভাই তারা এক নজর দেখলেই বুঝতে পারবে।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা, 36,500 টাকা লটের
4 নম্বর বাচ্চা, 36,500 টাকা পিস।
পার পিস জোড়া, জোড়া দ্বিতীয়টা।
জি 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 জি,
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই, সিরিয়ালে 5 নাম্বার গরুটা।
চলুন দেখাই।
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, 5 নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটিও একটি জার্সি বকনা বাচ্চা। এটি মাথার বৈশিষ্ট্য দেখান ভাই, যে মাথাটা দেখেন একদম ছোট মাথা, আবার নেজের কাছ থেকে স্ট্রেট এবং গ্রোথ সম্পন্ন বাচ্চা।
অনেক ছোট মাথা, কানগুলো ছোট, কানে পশম।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক গরুটাতে কি পরিমাণ পার্সেন্ট আসছে। একদম গরুটা নেজের কাছ থেকে স্ট্রেট, নেজটা খাটো, গ্রোথ সম্পূর্ণ, খুবই হাই গ্রোথের বাচ্চা। আবার দেখান যে সাভারের এখানকার গেটআপটা কি নিচে দেখান, এই যে দেখছেন সাভার থেকে শুরু করে একটা উলানের র্যাক নিচে।
বাটগুলো তো খুবই ভালো আসছে।
জি, আবার দেখেন চামড়াগুলো ভাঁজ ভাঁজ হয়ে আছে কিন্তু, দেখছেন উলান তলাবার।
বাটগুলো অনেক ভালো,
আরে যে ভাই, আরে দেখেন কুঞ্চি বাট অরিজিনাল, খুব গ্রোথ ভাই, একদম কুঞ্চি বাট।
কঞ্চি বাট
দর্শক ভাইরা দেখান জিনিস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আর এখানকার স্ট্রাকচার নিচে অন্যরকম, দেখছেন ভাই, মানে একটা বড় ধরনের একটা গাভী হবে, এরা সিমটম আছে এর মধ্যে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল মাজাটা, আর মাথাটা খুবই ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
আমি 3টার লট করেছি, 5, 6, 7 3টা লট করছি।
5, 6, 7,
লটের দাম রাখছি 53,500 টাকা পিস।
53,500 টাকা পার পিস, তিনটার লট।
জি, দর্শক ভাইরা আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটি একটি দর্শকের কোয়ালিটি দেখান, জাতমানটা দেখান। দেখেন মাথায় ঝুটি আছে ভাই।
মাথায় ঝুটি আছে,
জি দেখান দর্শক ভাইরা দেখেন ঝুটি আলাদা আসছে, যে মাথায় ঝুটি আছে, আর মাথাটা একদমই ছোট, আর কপালে মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত।
ছোট মাথা,
আবার দেখেন মাথার স্ট্রাকচারটাই অন্যরকম, হ্যাঁ খুবই গ্রোথ সম্পন্ন। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান, একদম নেদের কাছ থেকে স্ট্রেট, কালারটা অনেক সুন্দর। দেখেন সামনের অংশ কালো, মাঝখানটা লাল, আর পিছনের অংশটা কালো আসছে। একদম অরিজিনাল জার্সি সিমটম। দেখেন দেখান দর্শক ভাইরা দেখান, আবার নেজটাও খাটো, আবার উলান তলাবার দেখান, দেখান দেখেন, এ দেখছেন, এই যে ভাই, এই যে অরিজিনাল ভাই পেন্সিল পান।
মাজাটাও তো অনেক ভারী। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর বাট,
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, খুবই সুন্দর আছে।
খুবই সুন্দর।
জি জি জি,
53,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
53,500 টাকা পিসের 2 নম্বর।
ও 53,500 টাকা লটের 2 নাম্বার বাচ্চা।
জি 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 জি,
তো 3 নাম্বারটা দর্শকদেরকে দেখাই, আর গরুর দিক দিয়ে 7 নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 7 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম 53,500 টাকা পার পিস লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
দর্শকের মাথাটা দেখান প্রথমত, আমি কিছু দেখা বলবো না, দর্শক ভাইরা গরুর বৈশিষ্ট্যগুলো দেখান, পুরা বডির যে স্ট্রাকচার এটা দেখান।
হুম হুম
প্রথমত মাথা দেখান, দেখেন কতটুকু মাথা, চোখগুলো দেখেন যে বাইরের দিকে মনে হচ্ছে পড়ে যাবে, মানে টোল পড়াবো তাকে বলে।
হুম
আবার দেখেন গলায় বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই, নেজের কাছ থেকে স্ট্রেট, এবং কালারটা খুবই সুন্দর বিস্কিট কালার, আর নেজটাও খাটো
মাশাআল্লাহ খুবই সুন্দর মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
একদম নেজের কাছ থেকে আগা পর্যন্ত। দর্শক ভাইরা ক্যামেরাটা ধরেন, দর্শক ভাইরা দেখুক কি পরিমাণ পার্সেন্ট আসছে। শুধু আমার মুখের কথা নেবে না, গরুতে কথা বলতে হবে।
বাটগুলো দেখাই দর্শকদেরকে,
দেখেন তলা বাটটা দেখান, দেখেন জি, বাট চারটে আছে, আর পর্যায়ক্রমে আস্তে আস্তে উলান নামবে, কিন্তু গরুটার পার্সেন্ট জাতমান খুবই ভালো হবে।
4টা বাটি আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। 53,500 টাকা লটের সর্বশেষ গরু এটা।
জি, 53,500 টাকা সর্বশেষ গরু।
তো পরবর্তী সিরিয়ালের 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের 8 নাম্বার আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আনুমানিক বয়স 1 বছর। এই গরুটার কোয়ালিটি দেখান, মাথার দেখান দর্শক বাইরে। দর্শক বাইরে এখন সচরাচর জিনিস চিনে, অনেক প্রতিবেদন দেখে, অনেক গরু দেখে, দর্শক ভাইরা জিনিস চেনে। দেখেন যে মাথাটা কি মাথা ভাই, দেখেন কতটুক মাথা। আবার দেখান যে কপালে মাঝখানে কি পরিমাণ গর্ত দেখান।
ডিপ আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক মাশাআল্লাহ অনেক ভালো জাতের জার্সি এটা, অনেক ভালো জাতের,
আবার চোখগুলা দেখছেন কাজলা চোখি, বড় বড় ঢিলা ঢিলা। দর্শক ভাইরা দেখান, আমি বললে আপনি বললে হবে না, দর্শক ভাইরা বলতে।
দর্শকের বলতে হবে।
জি ভাই, দর্শক ভাই আনুমানিক বয়স 1 বছর।
বয়সটা কেমন এটার? বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন শুধু বাটটা না নেসটা দেখেন একদমই খাটো, আবার একদম নেদের কাছ থেকে স্ট্রেট।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কি বাট দেখেন, দেখেন বাট কত বড় বড় ভাই, দেখছেন? আর চামড়া চামড়ায় দেখেন ভাই, এই দেখেন বাটগুলো দেখেন বড় বড় ফাঁক ফাঁক।
বাটগুলো খুবই ভালো আসছে। মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটার।
জি, মাথাটাও খুব সুন্দর আছে দর্শক ভাইরা দেখান।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ মাজাটা অনেক ভারী, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি 66,000 টাকা।
সিরিয়ালের 8 নাম্বার গরুটার দাম রাখছেন 66,000 টাকা।
জি,
তো পরবর্তী 9 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখাই।
সিরিয়ালের 9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটি দর্শকের কোয়ালিটি দেখান ভাই, প্রথমে মাথাটা দেখান যে কি মাথার, চোখের গেট আপটা দেখান ভাই, মাথার মুখের স্ট্রাকচারটা দেখান,
ডিপ, সুন্দর ডিপ আছে মাথার মধ্যে দর্শক দেখতে পাচ্ছিলেন, চোখগুলো কালো চোখ, কানটা ছোট,
আর কি পরিমাণ গ্রোথ, পাও সাইডে দেখেন খাইটি খাইটি মনে হচ্ছে ভাই।
মাশাআল্লাহ অনেক জাত মানে ভালো,
অনেক জাত মানে ভালো, আর নিজেদের কাছ থেকে স্টেট। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান, শরীরে গ্রোথ দেখান, মানে একটি আদর্শ জার্সি যে যে বৈশিষ্ট্য বা পার্সেন্ট থাকার দরকার এর মাঝে কিন্তু বিদ্যমান আছে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম মাথার থেকে পা পর্যন্ত কোনো কিছু কমতি নাই ভাই।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
দেখান তলাবারটা দেখান দর্শক ভাইয়ের, নেসটা দেখান, দেখেন কি সুন্দর। আর তলাবারটা দেখান দর্শক ভাইয়ের, দেখান এ দেখেন তলাবাট, আর অরিজিনাল বাট দেখেন, বাট সাইডে এখনই কত বড় বড় ভাই, দেখান দর্শক ভাইরে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে
শুধু ভালো না, দেখেন কি বাট এখন আর খুবই শান্ত, দেখছেন দেখেন কিচ্ছু বলবে না। আর বাম সাইডটা দেখেন কত দূর ফাঁক ফাঁক ভাই, দেখছেন 4 ইঞ্চি ফাঁক ফাঁক, মানে জাত কাকে বলে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি ভাই,
দামটা কেমন রাখছেন 9 নাম্বার বাচ্চাটার?
এই গরুটার দাম রাখছে আমি 68,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, খুব আহামরি দরদাম করতে গেলে নিতে পারবে না।
তো পরবর্তী 10 নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই।
10 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি, দর্শকের কোয়ালিটি দেখান। আর এটা রেডি বকনা ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে
জি জি জি, যে কোনো মুহূর্তে হিটে আসে। মাথাটা দেখান কি মাথা, খুবই পর্যাপ্ত পরিমাণ গর্ত আছে মাথা কাজলে, মানে নেদের কাছ থেকে একদম স্ট্রেট। মাথার গেটআপটা দেখেন, পিছন সাইডটা একটু উঁচু ভাই, আর গলাটা একদমই হাঁস গলা যাকে বলে, একদম শুকনা বা মরা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছিলেন।
জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান তলাবার দেখান দর্শক ভাইরে, দেখেন নেদের কাছে আরো এদিক পর্যায়ক্রমে আস্তে আস্তে আসি উঁচু হয়ে গেছে কিন্তু ভাই।
বাটগুলো দর্শক আপনাদেরকে দেখাবো।
দেখান দেখান দেখান,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এই যে উলানের চামড়া ধরে দেখান,
বাটগুলো ভালো আসছে।
আর চারটা বান দেখেন অনেক ফাঁক ফাঁক কিন্তু ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
গোটার দাম রাখছে আমি 75,000 টাকা ভাই।
75,000 টাকা, দরদাম করা যাবে।
জি, সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
তো পরবর্তী 12 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
গরুটার গেট আপ, বৈশিষ্ট্য, জাতমান, পার্সেন্ট দেখান ভাই। 3 মাসের গাভীন গরুটা।
3 মাসে প্রেগনেন্ট,
জি, 3 মাসের প্রেগনেন্ট, 3 মাস শেষের দিকে যায়, 4 মাসে পড়বে। মাথা দেখান কি মাথা, বেলজিয়াম মাথা।
চেক দিয়ে নিতে পারবে।
একদম বেলজিয়াম মাথা। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক। আর দেখেন গ্রোথটা কি এখনো বয়স হয় নাই ভাই, একদম হাই কোয়ালিটি মাঠে অরিজিনাল বিস্কিট কালারের একটি গরু।
অনেক হাই কোয়ালিটি কালেকশন
দর্শককে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
আবার দেখেন উলান মাদারলার পুরো গরুটাই দেখান, শুধু মাজা দেখাবেন কি দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস।
মাজাটাও তো অনেক ভারী।
আর দেখেন উলান ছাড়া শুরু হয়ে গেছে অলরেডি, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, আর উলান ছাড়া এই দেখেন বানচাটা দেখান যে, জি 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 দেখান দর্শক ভাইরা, দেখেন বান করা দেখান, কতদূর ফাঁক ফাঁক, জি জি কতদূর ফাঁক ফাঁক দেখান দর্শক ভাইরে, খুবই সুন্দর।
বাটগুলো খুবই সুন্দর, খুবই ভালো কালেকশন, জাতমানটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি এই যে ভাই,
এ পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি 1,38,000 টাকা। জি জি
1,38,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারে। দর্শক ভাইরা কোয়ালিটি, জাত মান, বৈশিষ্ট্য, গেট আপ দেখান, দর্শক ভাইরা দেখুক।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি আজকে এই পর্যন্ত, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ প্রথমত ফোনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবে, তারপরে কোনো দর্শক ভাই যদি মনে করে যে বাস্তব সরজমিনে খামারে এসে দেখে শুনে নিবে, সেক্ষেত্রে আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা আর আমার গ্রামের নাম চকনারিচা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।